জুলাই আগস্টের মধ্য দিয়ে যে আউটবার্স্ট, যে গণবিস্ফোরণ হয়েছিল, তারই একটি ছবি এখানে প্রতিফলিত হয়েছে।
ছবি দেখে আমাদের এই অবস্থা হয়েছে, বাস্তবে সেদিন মাঠে ময়দানে কি অবস্থা ছিল এখান থেকে কিছুটা হলেও অনুমান করা যায়।
অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা দেখলাম, আমরা জানতে পারলাম ইসলামী ছাত্র শিবির 36 জুলাই যেটাকে এদেশের মানুষ এই নামেই কবুল করেছে, এইটাকে তাজা এবং জীবন্ত করে ফুটিয়ে তুলেছে। ইতিহাসকে হারিয়ে যেতে দেওয়া যাবে না, ইতিহাসকে সামনে আসতে হবে যাতে ভবিষ্যতে বীরের জন্ম হয় এই দেশে। যারা জীবন দিয়ে চলে গেছেন, যারা লড়াই করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা এবং সমবেদনা জ্ঞাপন করছি। তাদের এই ত্যাগ যখন উঠে আসবে জাতির সামনে বারবার, তখন এই জাতির মায়েদের গর্ভে জন্ম নেবে হাজারো হাজার বীর, যে বীররা এই জাতির স্বার্থকে সংরক্ষণ করবে, ফেসিবাদের বিরুদ্ধে তারা সবসময় জিরো টলারেন্সে থাকবে এবং জাতির উৎকর্ষ সাধনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা যখন ঘুরে ঘুরে দেখছিলাম তখন আসলে চোখের পানি আমরা ধরে রাখতে পারি।
ছবি দেখে আমাদের এই অবস্থা হয়েছে, বাস্তবে সেদিন মাঠে ময়দানে কি অবস্থা ছিল এখান থেকে কিছুটা হলেও অনুমান করা যায়। আমরা বিশেষভাবে অভিনন্দন জানাই আমাদের তরুণ ছাত্র সমাজকে।
ছাত্রছাত্রী যারা বুক চিতিয়ে ময়দানে নেমে এসে আওয়াজ তুলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর, এটি ছিল বিশাল সাহসিকতার একটা উচ্চারণ। তারা বলেছে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমি আরেকটা স্লোগান দেখেছিলাম, রক্ত গরম মাথা ঠান্ডা। আমাদের রক্ত সাহসিকতার রক্ত, কিন্তু আমরা কোনো ফাউল করব না, আমরা কারো উপর জুলুম করব না। সরকার আমাদের উপর জুলুম করলেও আমরা এদেশের মানুষের উপরে জুলুম করব না। যে আমরা এই সমস্ত হায়নাদেরকে জাতির সামনে একদম পরিষ্কার করে দেওয়া দরকার, এদের চেহারা উলঙ্গ করে দেওয়া দরকার, এরা কারা এদেরকে চিনিয়ে দেওয়া দরকার। প্রত্যেকটা হায়নার সঠিক বিচার এই বাংলার মাটিতে হবে, হতে হবে ইনশাআল্লাহ। আমরা এই বিচার দেখতে চাই। এই সরকারের অন্যতম প্রায়োরিটি হওয়া উচিত হায়নাদের বিচার। সে যে মাপের হায়না হোক, পালিয়ে যাওয়া হায়না হোক, লুকিয়ে থাকা হায়না হোক, বন্দি হওয়া হায়না হোক, যে হায়না হোক, এই সমস্ত হায়নার বিচার এই বাংলাদেশের মানুষ। আমরা আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। এই যে সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছে, উদ্যোগের জন্য আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি, পঙ্গুদের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি, আহতদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, লক্ষ জনতা যারা লড়াই করেছে তাদের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি। সরকারকে এই দাবি শুনতে হবে, সরকারকে এই দাবি মানতে হবে ইনশাআল্লাহ। আমরা আরেকটা দাবি জানাতে চাই সরকারের কাছে, এই দিনটাকে, এই ইভেন্টটাকে ধরে রাখার জন্য প্রতি বৎসর এর একটা এক্সিবিশন এই জাতীয় জাদুঘরেই হোক, যাতে জাতীয় জাদুঘর সম্মানিত হয়, এই বিপ্লবকে সম্মান। আমরা সেই আহ্বান জানাই। আপনারা কি একমত সবাই?
যে আজকে এই ফ্রেমবন্দি 36শে জুলাইয়ের অসাধারণ প্রদর্শনী, যেটা আমাদের প্রাণের সংগঠন, প্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক অনন্য অসাধারণ প্রদর্শনীর আয়োজন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে রাজধানী ঢাকার এই জাদুঘরের মিলনায়তনে এই অনন্য আয়োজনের জন্য মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকের এই প্রদর্শনীতে সারা দেশের মানুষ, গণমাধ্যম, সুধীমণ্ডলী, সুশীল সমাজ, সকল শ্রেণী পেশার মানুষের আজকে যে উপচে পড়া ভিড়, এটাই প্রমাণ করে যে ফ্যাসিবাদের প্রায় 18 বছরের যে কালো যুগ আমরা পার করেছি, সেই কালো যুগে কি বর্বরতা, কি নিষ্ঠুরতা, মানবতার কি অবিরাম রক্তক্ষরণ ঘটেছে, এখানে সভ্যতা কি করে ধ্বংস হয়েছে, মানুষের জীবন, আমাদের একটা রাষ্ট্র কি করে ধ্বংস হয়, রাষ্ট্রযন্ত্র কি করে পচন ধরে যায়, সেই নতুন আরেকটি রাষ্ট্র বিনির্মাণের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট থেকে আজকের এই প্রদর্শনীতে তাদের ছবি এবং চিত্র তুলে ধরার চেষ্টা করা হয়েছে। যেমন নতুন রাষ্ট্র বিনির্মাণের প্রেক্ষাপট তৈরি করা হয়েছে, ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে, তেমনি এই কালো অধ্যায়ের বিরুদ্ধে জনগণের যে আউটবাস্ট, যে বিক্ষোভ, অর্থনৈতিক শোষণ, জুলুম, নিপীড়ন, দুর্নীতি, খুন, গুম, গণতন্ত্র হরণ, ভোটাধিকার হরণ, রাষ্ট্রযন্ত্রের প্রতিটি স্তরে যে অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছিল, সামগ্রিকভাবে জুলাই আগস্টের মধ্য দিয়ে যে আউটবাস্ট, যে গণবিস্ফোরণ হয়েছিল, তারই একটি ছবি এখানে প্রতিফলিত হয়েছে। আমি মনে করি এটা নিষ্ঠুর বর্বরতার চিত্র যেমন তুলে ধরা হয়েছে, তেমনি অকুতোভয় নির্ভীক বাংলাদেশের ছবি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কি করে এ জাতির তরুণ ছাত্র জনতা বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, পুলিশ এবং ছাত্রলীগ, পুলিশ লীগের ক্যাডারদের নির্যাতনে নির্ভীকভাবে কিভাবে রক্তাক্ত হয়েছে রাজপথ, মায়েরা, শিশুরা, বৃদ্ধরা, রিক্সাওয়ালা, দোকানদার কিভাবে একটা গণপ্রতিরোধ গড়ে তুলেছে, তার একটি চমৎকার প্রতিচ্ছবি আজকের এই প্রদর্শনীতে আঁকা হয়েছে।
এই অনন্য কৃতিত্ব ইসলামী ছাত্র শিবিরের। আমি মনে করি যে শাহবাগের কেন্দ্রীয়স্থলে এই জাদুঘরে অবস্থিত এই প্রদর্শনীর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ 5ই আগস্টের যে ঐতিহাসিক চেতনা, সেই চেতনা ধারণ করে নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশকে নির্মাণের জন্য নতুন করে অঙ্গীকার এবং শপথে তারা শপথবদ্ধ হবে। আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু আজকে 5ই আগস্ট অর্থাৎ জুলাই বিপ্লবে কিন্তু একটি বর্বর, একটা বৈষম্যপূর্ণ বাংলাদেশের আরেকটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধে নতুন দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি। সে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের ক্ষত বিক্ষত রক্তাক্ত ছবি এখানে প্রতিফলিত হয়েছে। আমাদের সোনার ছেলেরা, ছাত্ররা, সন্তানেরা অকুতোভয় নির্ভীক যে বাংলাদেশি, তারা যে দেশকে ভালোবাসে, কোনো আধিপত্যবাদীদের কাছে যে তারা মাথা নত করে না, কোনো ফ্যাসিবাদের গুলির মুখে তারা যে দমে যায় না, আজকের এই সব ছবিতে তারই প্রতিফলন ঘটেছে। আমি ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই এবং যারা এই দীর্ঘ আন্দোলনে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, 2000-এর বেশি ছাত্রদের জনগণের জীবন গিয়েছে, প্রায় 30-40 হাজার ছাত্র জনতা আহত হয়েছে, কত মায়ের কোল খালি হয়েছে, কত পিতা, কত শিশু, কত সন্তান চোখের পানি ফেলেছে। এই সব আত্মদানের উপরে দাঁড়িয়ে আজকে আমরা যা দেখলাম, এটা তখনই সফল হবে, এই ত্যাগের ঋণ তখনই শোধ হবে যখন আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, নিরন্ন অনাহারী বুভুক্ষ মানুষের মুক্তির যে বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ, গণতন্ত্র, ভোটাধিকার, সমস্ত মূল্যবোধ, আমাদের জাতিসত্তা অখণ্ডতা রক্ষার যে স্বাধীন বাংলাদেশ যখন আবার নির্মিত হবে, তখনই আমাদের এই সব আত্মত্যাগের দায় আমরা শোধ করতে পারবো। আমি ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই। আজকের এই প্রদর্শনী দেখার জন্য আমাদের সঙ্গে শহীদি কাফেলার ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু উপস্থিত আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, এই ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমাদের এহসানুল মাহবুব জোবায়ের ভাই, এখানে শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি জামায়াত ইসলামীর পক্ষ থেকে, আমাদের প্রিয় আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের এই অনিন্দ সুন্দর অনন্য প্রদর্শনীর আয়োজনের জন্য আমাদের প্রিয় প্রাণের সংগঠন শিবিরকে মোবারকবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটা ছবি যে তুলছি, হা হা।